গোমতী জেলার নতুন বাজারে লাবাইছড়ি এলাকার হুদলি চাকমা নামে এক আট মাসের শিশু সন্তানকে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গোমতী জেলা হাসপাতাল থেকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জিবি হাসপাতালে ইএনটি বিভাগের প্রধান ডাক্তার বিপ্লব নাথের নেতৃত্বে চিকিৎসক দল শিশুটির পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। এক্স রে এবং সিটি স্ক্যান রিপোর্ট ধরা পড়ে শিশুটির শ্বাসনালীতে একটি ফরেন বডি বা বাহ্যিক কোনো পদার্থ আটকে রয়েছে। চার মিলিমিটারের এই শ্বাসনালীতে আটকে থাকা বাহ্যিক পদার্থটি অপারেশন করে বের করে আনা এক প্রকার কঠিন ও ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু এই ঝুঁকিপূর্ণ কাজটি সফলভাবে সম্পাদন করলেন জিবি হাসপাতালের ইএনটি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার বিপ্লব নাথ। বৃহস্পতিবার এজিএমসির কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে ডাক্তার বিপ্লব নাথ জানান, অস্ত্রোপচারের মাধ্যমে বের করে আনা বস্তুটি ছিল কোনো একটি বিদ্যুতের নব, যার মধ্যে দুটি তার লাগানো ছিল। তিনি জানান, দুই ঘন্টার অপারেশনের মাধ্যমে আট মাসের শিশুটির শ্বাসনালীতে আটকে থাকা এই পদার্থটি বের করে আনা সম্ভব হয়। এই অস্ত্রোপচারটি সফল হয়েছিল মূলত নতুন প্রতিস্থাপিত অত্যাধুনিক ব্রঙ্কোস্কোপি যন্ত্রের সহযোগিতায়। এই ধরনের অত্যাধুনিক যন্ত্র উত্তর পূর্বাঞ্চলে গুয়াহাটির পর আগরতলাতেই রয়েছে। শিশুটির বয়স মাত্র আট মাস থাকায় এবং শিশুটির শ্বাসনালীর ব্যাস মাত্র চার এমএম থাকায় এই অপারেশনের ঝুঁকিপূর্ণ ছিল বলে জানান জিবি হাসপাতালে ইএনটি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর বিপ্লব নাথ।
আট মাসের বাচ্চা শ্বাসনালীর যে ডায়ামিটার যেটা হয় সেটা মাত্র ফোর মিলিমিটার হয়, মানে চার মিলিমিটার, এক সেন্টিমিটারেরও ছোট। ওই জায়গায় আমাদের এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। যদিও আমরা এক্সরে দেখতে পেয়েছি, কিন্তু এটাকে বের করা আমাদের পক্ষে খুবই একটা মানে কষ্টসাধ্য ব্যাপার ছিল। এর আগেও আমরা এই ধরনের পেশেন্ট আমরা ফেস করেছি। তো কিছু কিছু ক্ষেত্রে দেখেছি আমরা আমাদেরকে আমাদের সাহায্য করতে পারিনি পেশেন্টদের, কেন কিন্তু আমাদের কাছে তখন কিন্তু সেই বিশেষ যন্ত্রপাতি বা অত্যাধুনিক যে যন্ত্রপাতি দরকার সেগুলো ছিল না। তো আমরা যেটা এর মধ্যে কিছুদিন আগে আমাদের হসপিটাল অথরিটি এবং সরকারের খুব অ্যাক্টিভ সক্রিয় সহযোগিতায় আমরা কিন্তু যে সবচেয়ে লেটেস্ট যে যন্ত্র যেটাকে ব্রঙ্কোস্কোপি বলে, with optical fibre and forceps যে ফ্যাসিলিটিটা আমরা আমাদের জিবি হাসপাতালে আমরা ইনস্টল করেছি। এ ব্যাপারে আমি আমার হসপিটালের কর্তৃপক্ষ এবং পারচেজ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাবো যে আমাদেরকে এত একটা ভালো জিনিস দিয়েছেন। সেই কারণে কিন্তু আমরা এই বেবির লাইফটা সেভ করতে পেরেছি। সাত তারিখ আমরা এই বাচ্চার অপারেশন করি, প্রায় দু ঘন্টা সময় লেগেছিল এই অপারেশন করে। আলটিমেটলি ওই ফোর মিলিমিটার যে ডায়ামিটার ওইখান থেকে আমরা ওই যন্ত্রের মাধ্যমে এটা বের করে এনেছি। তারপরে বেবি আমাদের এখানে এক দুদিন ছিল, আস্তে আস্তে আমরা তিন চার দিন পরে ওনাকে ছুটি দিয়ে দিয়েছি। এই হচ্ছে খুব ছোট্ট একটা বিষয়, মানে এটা খুব সব জায়গাতেই এই ধরনের জিনিস হয়, কিন্তু আমাদের রাজ্যে ধরেন এই যন্ত্রটা প্রথমবার এসছে, ফলেই আমরা এই ধরনের একটা বেবির লাইফ সেভ করতে পেরেছি।
এদিন সাংবাদিক সম্মেলনে জিবি হাসপাতাল তথা এজিএমসির অধ্যাপক ডক্টর অনুপ কুমার সাহা, হাসপাতালের medical super doctor Shankar Chakraborty, deputy medical super doctor Abhijit Sarkar, doctor Bikash Debbarma প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, R E news.